আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য আজকে আমি এক কথায় প্রকাশ নিয়ে এসেছি, যেগুলো বিভিন্ন বোর্ডে এসেছে। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসো দেখে নিই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খেতে ভালো লাগে এমন সুস্বাদু, বরণ করার যোগ্য বরণীয়, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, যা লোপ পেয়েছে বিলুপ্ত, মনের ইচ্ছা শখ মমতা আছে যে নারীর, মায়াবতী, একত্রে অবস্থান সমাবেশ, হাতে পরার গহনা কাকন, যা হবেই নির্ধারিত, চাঁদের দেশ চন্দ্রলোক, ভালো কাজে জীবন দান করেছে এমন বীর, যারা ইতিহাস লেখেন বা ভালো জানেন ঐতিহাসিক, যে কাহিনী কল্পনা করে লেখা হয় কল্পকাহিনী, মেধা আছে এমন যে জন মেধাবী, কোনোভাবেই পূরণ করা যায় না অপূরণীয়, মাথা নত করে অভিবাদন করা কর্নিশ, অনেক লোককে বিনা অপরাধে মেরে ফেলা গণহত্যা, যেখানে অনেক লোক একসাথে বাস করে লোকালয়, পাখির ডাকাডাকির আওয়াজ কিচিরমিচির, বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন ফেরিওয়ালা, রক্ত দিয়ে লাল করা হয়েছে যা রক্তরঞ্জিত, যার শত্রু জন্মায়নি অজাতশত্রু, যা কষ্টে ভেদ করা যায় দুর্ভেদ্য, একের সঙ্গে অন্যের পরস্পর, যে বেশি কথা বলে বাচাল, স্বাধীন নয় যে পরাধীন, রেখা দিয়ে আঁকা ছবি নকশা, অহংকার নেই যার নিরহংকার, জলে চড়ে যে জলচর, কল্পনা করা যায় না এমন অকল্পনীয়, আকাশে যে উড়ে বেড়ায় খেচর, যার মূল্য নির্ধারণ করা যায়নি অমূল্য, যার তুলনা হয় না অতুলনীয়, বিদেশ থাকে যে প্রবাসী। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখে নাও, এগুলো কিন্তু বিভিন্ন বোর্ডে আসা এক কথায় প্রকাশ পঞ্চম শ্রেণীর জন্য। তোমরা এগুলো পড়লে এখান থেকে তোমাদের 100% কমন পড়ে যাবে। ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি প্রান্তর, প্রবল প্রতাপের সঙ্গে প্রতাপান্বিত, নিজেই জীবন উৎসর্গ করেছেন যিনি আত্মদানকারী, খেতে মজা নয় এমন বিষাদ, কোনো রকম বিচার বিবেচনা ছাড়া নির্বিচার, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, অত্যাধিক সাহস আছে এমন দুঃসাহসিক, সোনালি রঙের বুনোলতা স্বর্ণলতা, প্রাচীন ঘেরা সেনানিবাস দুর্গ, এক ধরনের ছোট সাদা ঝিনুক কড়ি, তলোয়ার দিয়ে যুদ্ধ করার যে বিদ্যা অসিচালনা, নানা ধরনের পাখি, পাখপাখালি, সাদরে গ্রহণ বরণ, নদী ও সাগরের ঢেউ উর্মিমালা, কোথাও উন্নত কোথাও অবনত, বন্ধুর, ভিন্ন দেশে যে বাস করে প্রবাসী, অক্ষির সমক্ষে প্রত্যক্ষ, শক্তি আছে যার শক্তিধর, অল্প কথা বলে যে স্বল্পভাষী, যা করা প্রয়োজন কর্তব্য, দমন করা যায় না যা অদম্য, যে অভিযান করে অভিযাত্রিক, সমুদ্রের তীরে বালুময় স্থান বেলাভূমি, অর্থ নাই যার নিরর্থক, যার সীমা নেই অসীম, উপায় নেই যার নিরুপায়, অন্ত নেই যার অনন্ত, চোখে দেখতে পায় না এমন অন্ধ, যা পাওয়া গেছে প্রাপ্য, পরিমিত ব্যয় করে যে মিতব্যয়ী, ভদ্র নয় যে অভদ্র, কাঠের তৈরি খাট খাটিয়া, জানার ইচ্ছা জিজ্ঞাসা, দেশ চালায় যে রাজা, যা হবেই অবধারিত, শুয়ে আছে এমন শায়িত, লোকজনের বসতি রয়েছে এমন জায়গা জনপদ। কোনোভাবেই পূরণ করা যায় না অপূরণীয়, যা প্রয়োগ করা যায় প্রযোজ্য, যেখানে রাজার হাতি রাখা যায় হাতিশাল, হরিণের চামড়া অজিন, শাস্তি পাওয়ার যোগ্য দণ্ডনীয়, এক যুগের পর আরেক যুগ যুগান্তর, যার শেষ নেই অনন্ত, শত্রু দিয়ে বেষ্টিত অবরুদ্ধ, নিজেকে অনেক বড় মনে করা অহংকার, পরের অনিষ্ট কামনা অভিশাপ, সম্পূর্ণরূপে অন্যের বশ্যতা স্বীকার আত্মসমর্পণ, আবর্জনা ফেলার জায়গা আস্তাকুঁড়, বসবাসের জায়গা আস্তানা, প্রতি মুহূর্তে উপেক্ষা করা উদ্গ্রীব, পর্বতের মাঝখানের সমতল ভূমি উপত্যকা, হাতে পরার গহনা কাঁকন, জেলে আটকানো কারারুদ্ধ, যোদ্ধাদের অস্থায়ী ঘাঁটি ক্যাম্প, পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের জিনিস টেরাকোটা, এরপরে নদীর তীর তট, খারাপ মেজাজ তিরিক্ষা, জনশূন্য স্থান নির্জন, অন্যায়ের শিকার নির্যাতিত, কাপড়ের লম্বা টুকরো পট্টি, কোনো কিছু খেয়াল করে দেখা পর্যবেক্ষণ, জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ পণ্ডিতপূর্ণ, চাকমাদের নববর্ষ উৎসব বিঝু, হিংসাপূর্ণ দৃষ্টি বিষ অথবা নজর, মাটির তৈরি শিল্পকর্ম মৃৎশিল্প, যে জমি উঁচু নিচু নয় সমতল ভূমি, একসঙ্গে শব্দ করা সমস্বরে, রাখাইনদের নববর্ষ উৎসব সাংগ্রাই, নিজের লোক স্বজন, ভালো ভাগ্য সৌভাগ্য, যা পাওয়া গেছে প্রাপ্তি, যা নিষেধ করা হয়েছে নিষিদ্ধ, কোনো কিছুতে ভয় নেই যা অকুতোভয়, যে অত্যাধিক সাহসী দুঃসাহসিক, জয়সূচক যে উৎসব জয়ন্তী, জানার ইচ্ছা জিজ্ঞাসা, বিন্দুর মতো ছোট বিন্দু সদ্বীপ, বাঘের ডাক হালুম, গভীর রাত নিশিরাত, দেশের জন্য যুদ্ধ করে যে দেশপ্রেমিক, বীরশ্রেষ্ঠ মধ্যে বীরদের মধ্যে শ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ, আর উপায় নেই যার, অনন্যোপায়, একসাথে যুদ্ধ করে যে সহযোদ্ধা, সম্ভব নয় এমন অসম্ভব, বহুর মধ্যে প্রধান শ্রেষ্ঠ, যা ফুরায় না অফুরন্ত, আঘাত পেয়েছে যা আহত, তুলনা হয় না এমন অতুলনীয়, বিরাম নেই এমন অবিরাম, সমস্যা নয় যার অসামান্য, অনেকের মধ্যে একজন অন্যতম, বিশেষ খ্যাতি আছে যার বিখ্যাত, স্থির নয় এমন অস্থির, অত্যন্ত কষ্ট করে যা করতে হয়, দুরূহ, পাঠ করতে হবে এমন পঠিতব্য, আঠাযুক্ত আছে যাতে আঠালো, মাটির পাত্র, পুতুল ইত্যাদি নির্মাণ করে যে কুমোর, নদী মতো যার নদীমাতৃক, দিবসের প্রথম ভাগ পূর্বাহ, ছবি আঁকে যে চিত্রকর, দেখা যায় না এমন অদৃশ্য, যা দিয়ে শিল্পী ছবি আঁকেন রং তুলি, রাজার ধন যেখানে থাকে রাজকোষ, ঘোড়া রাখার জায়গা আস্তাবল, জীবন পর্যন্ত আজীবন, হিংসা করে যে হিংসুটে, পান করার ইচ্ছা পিপাসা, যা পান করা যায় প্রিয় পানীয়, পান করার ইচ্ছুক পিপাসু, যা প্রাণের অযোগ্য অপয়, তৃষ্ণার কাতর যিনি তৃষ্ণার্ত, পূর্ণ পূর্ণ দুলছে যে দোদুল্যমান, যে গাছ কোনো কাজে লাগে না আগাছা, অন্য গাছের উপর জন্মে যে গাছ পরগাছা, পেশা হয়েছে যার পৃষ্ঠ, মাটি ভেদ করে উঠে যাওয়া উদ্ভিদ, ডালের আগা মগডাল, দেখা যায় যা দৃশ্যমান, দেখার ইচ্ছা দিদিক্ষা, দেখার যোগ্য দর্শনীয়, দেখানো হয়েছে এমন দর্শিত, গল্প গুজব করার আসর মজলিস, তিন নদীর সংযোগ স্থল ত্রিবেণী, দিবসের মধ্যভাগ মধ্যাহ্ন। কুসুমের সমীপে উপকূল, দিবসের শেষ ভাগ অপরাহ্ন, কাজে প্রথম ব্রতী হয়েছে হাতেখড়ি, শ্রদ্ধার যোগ্য নিয়ে শ্রদ্ধে পথ চলার জন্য যা পথে করুণা করেন যিনি দয়ালু, চিরকাল ধরে স্থায়ী চিরস্থায়ী, অন্যের অনিষ্ট কামনা অভিশাপ, সর্বসাধারণের জন্য কল্যাণকর জননিয়তকর, যেখানে বধ করা যায় বধভূমি, প্রতিভা আছে এমন প্রতিভাবান, দেশ ও জাতির শত্রু দেশদ্রোহী, স্মরণ করার যোগ্য স্মরণীয়, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, খ্যাতি আছে যার খ্যাতিমান, যা সাধারণ নয় অসাধারণ, মরণ পর্যন্ত অমরণ, জানা আছে যা জ্ঞাত, যা জানা নেই যা অজ্ঞাত, অতিক্রম করা কঠিন দুর্লঘনীয়, বিশেষ গুরুত্বপূর্ণ মুহূর্ত মহেন্দ্রক্ষণ, অত্যাধিক সাহসী দুঃসাহসী, একই বিষয় নিবিষ্ট যার চিত্র এক একক চিত্র, অভ্যাস নেই এমন অনভ্যস্ত, একই সঙ্গে গমন করে যা সহগামী, মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষ, ক্ষমার যোগ্য, ক্ষমাহ, প্রাণ পর্যন্ত পণ করা, প্রাণপণ, মরতে বসছে যে মুমূর্ষু, যে নারীর অনেক বুদ্ধি আছে বুদ্ধিমতী, অত্যন্ত প্রফুল্ল উৎফুল্ল, অর্থহীন উক্তি, প্রলাপ, চিরকাল মনে রাখার যোগ্য, চিরস্মরণীয়। শিক্ষার্থী বন্ধুরা, আমি যে এক কথায় প্রকাশগুলো তোমাদের দিকে দেখিয়ে দিলাম, এই এক কথায় প্রকাশগুলো যদি তোমরা সকল প্রকার এক কথায় প্রকাশগুলো শিখে নাও, 100% তোমাদের এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন করে পড়ে যাবে। প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক পরীক্ষার জন্য এই এক কথায় প্রকাশগুলো, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা, এই তিনটি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে দেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করলে তোমাদের নতুন নতুন ভিডিওগুলো আমি ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।